নমস্কার, HOME Work Job থেকে আমি জয়ন্ত পাল। Ecommerce Projection আলোড়ন সৃষ্টিকারী একটা নাম বর্তমানে Ecommerce Projection. এই ই-কমার্স প্রজেকশনের ভবিষ্যৎ, আমি এই ই-কমার্স প্রজেকশনে খুব বেশি দিন আসিনি, তবে যে অল্প কদিনে আছি তাতে যেটুকুনি বুঝলাম, এটা হচ্ছে একটা ইনস্টিটিউট, এখানে কাজ শেখানো হয়, অনলাইনের সমস্ত রকম কাজ এখানে শেখানো হয়। সোশ্যাল মিডিয়াতে কিভাবে কোনটা কি পোস্ট কিভাবে করতে হবে, টোটাল ব্যাপারটাই এখানে শেখানো হয়। আর এই শিক্ষার মাধ্যমেই ইনকামটা তৈরি হয়। কিন্তু বড় কথা, এখানে প্রচুর মানুষ আমরা আছি যারা কিনা আমরা কাজটা হয়তো ভালো করে শিখলাম না, না শিখেই আমরা ইনকাম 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 করেই আমরা ছুটে বেড়াচ্ছি। ইনকামটা আসবে কোথা থেকে? ইনকামটা তো কেউ কারোর ঘর থেকে দেবে না। ইনকামটা অ্যালগরিদম ট্র্যাক করতে হবে। সেই ট্র্যাকিংয়ের ব্যাপারটা যদি আমরা ঠিকঠাকভাবে না শিখতে পারি, না জানতে পারি, তাহলে ইনকামটা আসবে কোত্থেকে? তাই আমার মনে হয় প্রত্যেকের উচিত ইনকামের কথাটা মাথা থেকে সরিয়ে দিয়ে আগে কাজটা ভালো করে শেখা। কাজটা যদি কেউ ভালো করে শিখতে পারে, ইনকাম আশা করি অটোমেটিক চলে আসবে। তাই আমি বলবো সবাই কাজের প্রতি মন দেন, কাজটা ভালো করে শেখার চেষ্টা করুন। কাজ শিখতে পারলেই কিন্তু আপনাদের সব আশা পূর্ণ হবে। আর কাজ না শিখতে পারলে টাকা টাকা করে যদি ছুটে বেড়ান, তাহলে টাকা তো হবেই না, আরও দ্বন্দ্ব বেড়ে যাবে। লাভটা কী হবে? লাভটা কী হবে? আর টাকার ব্যাপারটা যদি বলেন, এই 1199 টাকার এগেনস্টে আপনি কিন্তু একটা প্রোডাক্ট পাচ্ছেন যার নাম সানাস হেলথ সাপ্লিমেন্ট। তাহলে এই হেলথ সাপ্লিমেন্টটা আপনি যদি আপনার নিজের শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য কেনেন, তাহলেও তো আপনাকে 1199 টাকা দিয়েই কিনতে হবে। আর অ্যাক্টিভেশন যেটা, সেটা তার মধ্যে অটোমেটিক ফ্রিতেই হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমি টাকা দিয়েছি টাকা দিয়েছি এগুলো বলার মানেটা কি? আমার এখানে প্রশ্ন। সুতরাং এটা আমি জানি সম্পূর্ণই ফ্রি। আর 1199 টাকা দিয়ে আপনি লাইফের বড় কিছু করতে পারবেন না, বর্তমান যা দিনকাল তাতে বড় কিছু হবে না। তা সুতরাং এখানে কাজটা শিখতে পারলে আমার মনে হয় তাতে অনেকটাই লাভ হবে। তবে হ্যাঁ, এটাও ঠিক এখানে অনেক গণ্ডগোলও আছে, কারণ আমি ফেব্রুয়ারি মাসে এখানে কাজে যোগ দিয়েছি।
এখনও পর্যন্ত আমার আইডি কিন্তু রেড, কারণ ফার্স্ট টাইম আমি যখনই পেমেন্ট করেছিলাম সানাস নেওয়ার জন্য বা অ্যাক্টিভেশন করার জন্য, কিন্তু আমি সানাস পেয়েছি কিন্তু অ্যাক্টিভেশন করতে পারিনি, কারণ বুস্টিংয়ের মানে আমি অ্যাক্টিভেশনের জায়গায় বুস্টিং করেছিলাম, যার ফলস্বরূপ আমার আইডিটা এখনও রেড হয়ে আছে। আশা করি আগামী দিন হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু আমি এইটুকুনি বুঝতে পেরেছি যে না, এখানে কাজটা যদি আমরা ঠিকঠাকভাবে শিখতে পারি তাহলে হয়তো ভবিষ্যতে একটা ভালো কিছু করতে পারবো। তবে হ্যাঁ, এটাও ঠিক যে এখানে অনেক কিছু গাফিলতিও আছে, মানে সফটওয়্যার কোড দিয়ে রেফার করলাম, অথচ সেই দুটো ক্যান্ডিডেট আমার নিচে না এসে অন্য কারোর নিচে চলে গেল। এটা কি করে সম্ভব? এটা আমার প্রশ্ন থাকলো স্যারের কাছে, এটা কি করে সম্ভব? কারণ অনেক কষ্ট করে আমি এদেরকে, এরা যখন এসছিল আমি কিছু কথা বলে, যেহেতু আমার এলাকার ছেলে, কিছু কথা বলে আমি তাদেরকে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে তারা আমার ডাইরেক্টে হলো না, মানে আমার স্পন্সারে হলো না, অন্য কারোর স্পন্সারে চলে গেল। এটা কি করে সম্ভব? কি এটা কোম্পানির সিস্টেমটা কি, এটা আমি একটু জানতে চাইছি। তাছাড়া আমার মনে হয় না এটা কোনো বাজে কোনো প্রজেক্ট, যথেষ্ট যথেষ্ট ভালো প্রজেক্ট। বর্তমান দিনে যা তার তুলনায় এটা অনেক অনেক বেটার। সুতরাং আমি বলবো আপনারা টাকার পেছনে না ছুটে কাজটা শেখার পেছনে ছুটুন। কি আছে, আপনি তো কিছু হারাচ্ছেন না, আপনি যদি এখান থেকে কিছু নাও পান, আপনি যে কাজটা শিখে রাখলেন, এই শেখাটা কিন্তু আপনি অন্য জায়গায়ও আপনি প্রয়োগ করতে পারবেন। সুতরাং আমার এখানে এই নিয়ে ই-কমার্স প্রজেকশনকে নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। একটাই ব্যাপার যে ম্যানেজমেন্ট অন্তত সবার দিকটা একটু ভাবুক। আর সবাই অবশ্যই সবাই এখানে এসছে ইনকামের জন্য, ইনকামটা যাতে হয় সেই ব্যবস্থাটা ম্যানেজমেন্ট করুক। আমরা সবাই কাজ করার চেষ্টা করছি এবং সেই কাজটা যাতে আরও সহজ সরলভাবে করতে পারে তার একটা ব্যবস্থা ম্যানেজমেন্ট করে দিক। আর ম্যানেজমেন্ট সকলকে, আমাদের সকলকে হেল্প করুক। হেল্প করতে পারলেই আশা করি আমরা আগামীতে একটা বড় কিছু করে ই-কমার্স প্রজেকশনকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করলাম। তবে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।